স্বীকৃতিপ্রাপ্ত সচল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির লক্ষ্যে এই প্রেস ক্লাব চত্বরে লাগাতার অবস্থান কর্মসূচির আজকে একান্নতম দিনে দাঁড়িয়ে আমরা স্পষ্টভাবে বলতে চাই যে আমাদের এই আন্দোলনের প্রেক্ষিতে সরকার নীতিগতভাবে এমপিও দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আপনারা সবাই জানেন, সরকার এমপিও ভুক্তির জন্য মাধ্যমিক এবং উচ্চ শিক্ষার এমপিও নীতিমালা দুই হাজার পঁচিশ জারি করেছে। এই জন্য সরকারকে আমরা ধন্যবাদ জানাই। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, ব্যানবেজকে এই প্রতিষ্ঠানগুলো এমপিও ভুক্তির জন্য আবেদন নেওয়ার সফটওয়্যার তৈরির জন্য শিক্ষা মন্ত্রণালয় দায়িত্ব দিলেও ব্যানবেজ এই আবেদনের জন্য সফটওয়্যার তৈরিতে বিভিন্নভাবে গড়িমসি করছে। এই জন্য আমরা ব্যানবেজের মহাপরিচালক সহ আমরা পরিচালক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতে চাই, অতি শীঘ্রই আজকের দিনের মধ্যেই সফটওয়্যার তৈরির কাজটি করুন এবং শিক্ষা মন্ত্রণালয়ে সফটওয়্যারটি প্রদর্শন করুন এবং আজকের মধ্যেই শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির জন্য সরকার বিজ্ঞাপন দিন। সরকারের কাছে আমরা বিজ্ঞাপন চাইলে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে ব্যানবেজ তৈরি হয় নাই। ব্যানবেজের কাছে আমরা যোগাযোগ করলে ব্যানবেজ বলছে আজকের মধ্যে হয়ে যাবে, কালকের মধ্যে হয়ে যাবে, এইভাবে তারা সময় ক্ষেপণ করছে। এই জন্য ব্যানবেজকে স্পষ্টভাবে বলতে চাই, আজকের মধ্যে এমপিও ভুক্তির সফটওয়্যার তৈরি করে শিক্ষা মন্ত্রণালয়ে প্রেরণ করুন এবং শিক্ষা মন্ত্রণালয় আজকের মধ্যে যেন এমপিও ভুক্তির ব্যবস্থা করে বিজ্ঞপ্তি দেয়, সেই পদক্ষেপ গ্রহণ করুন। দ্বিতীয় যে কথাটি, সেটি হচ্ছে অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়। আপনারা জানেন, শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি এবং মাদ্রাসা বিভাগ থেকে এমপিও নীতিমালাটি অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করা হলেও ওই নীতিমালায় অর্থ মন্ত্রণালয় এখনো সম্মতি দেয়নি। এই কারণে কারিগরি এবং মাদ্রাসা বিভাগ এমপিও নীতিমালা জারি করতে সক্ষম হচ্ছে না। তাই আমরা অর্থ মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আজকের মধ্যে এমপিও নীতিমালাটি আপনারা সম্মতি দিয়ে কারিগরি এবং মাদ্রাসায় প্রেরণ করুন। আমরা চাই মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা এবং কারিগরি এবং মাদ্রাসা একসাথে এমপিও ভুক্তির বিজ্ঞপ্তি দেওয়া হোক। এই জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি।
আজকে আমাদের একান্ন একান্নতম দিন।
এই একান্ন দিন আন্দোলন করেও আমরা আমাদের এমপিওর সুফল এখনো পাচ্ছি না। আশা করছি আমরা দুই একদিনের মধ্যে আমরা আমাদের সুফল পেয়ে যাব। আমি আশা করব ব্যান বেজ থেকে আজকে যেন স্কুলের নীতিমালার সফটওয়্যারটি চলে আসে শিক্ষা মন্ত্রণালয়ে, এটা প্রদর্শন করে যেন আগামীকালকের মধ্যে আবেদনের বিজ্ঞপ্তিটি দিয়ে দেয়। মাদ্রাসা এবং কারিগরি বিভাগের ফাইলটি অর্থ মন্ত্রণালয়ে আছে, ওই ফাইলটি যেন দ্রুততমের মধ্যে সময়ের মধ্যে আজকে অর্থ মন্ত্রণালয় ফাইলটি চিঠি আকারে শিক্ষা মন্ত্রণালয়ে দিয়ে দেয় এবং শিক্ষা মন্ত্রণালয় আগামীকালকের মধ্যেই নীতিমালা এবং বিজ্ঞপ্তি প্রকাশ করে আবেদনের ব্যবস্থা করেন। আমি সেই সঙ্গে শিক্ষা উপদেষ্টা মহোদয়কে বলবো, আপনার এই নিষ্ঠা, এই যোগ্যতা আপনি কাজে লাগান, নচেত আপনার এই নিষ্ঠা এবং সততা ভুলুণ্ঠিত হয়ে যাবে। আপনি যে আশা করেছিলেন আপনার আমলে আপনি এমপিও দিয়ে যাবেন, সেটা হয়তো নস্যাৎ হয়ে যাবে। আপনার অফিসের কিছু কুচক্রী মহল সেটাকে বিভ্রান্ত করার লিপ্ত রয়েছে। তাই আমি আশা করব আপনি এটা দ্রুত ব্যবস্থা করেন।